আল্লাহ তাআলার বড় করুণা, বড় শুকরিয়া, আমরা এমন একটি বাংলাদেশ পেয়েছি দীর্ঘ পনেরো বছর, সাড়ে পনেরো বছর পরে। এখন কোরআনের কথা উন্মুক্তভাবে বলা যায়, কোথাও কোনো বাধা দেয়া হয় না। কোরআনের কথা যদি উন্মুক্তভাবে বলাই না যায়, আপনারা শুনতে নাই পারেন, তাহলে তো আপনি আংশিক কোরআন জানলেন, বাকি অংশ আপনি জানতেই পারলেন না। আল্লাহ তাআলা তাদেরকে কোনো প্রতিদান দেন না যারা কোরআন অর্ধেক গ্রহণ করে। কোরআনের যারা আংশিক নেয় তাদেরকে আল্লাহ কোনো প্রতিদান দেবেন না, এটা আল্লাহর ঘোষণা। আমরাও ঠিক তাই করি। আজকে আমার যে গাড়ির ড্রাইভার আমাকে চালাইয়া আনছে ঢাকা থেকে, উনি যদি আমাকে আপনাদের লাকসাম বাজার পর্যন্ত আসা গাড়ির চাবিটা বুঝাইয়া দিয়ে বলতো, হুজুর আমি আজকে আর একাব্বরপুর পর্যন্ত যাব না, অর্ধেক আইছি, আমার অর্ধেক বেতন দিয়া ছাইরা দেন, আমি কি অর্ধেক বেতন দিতে রাজি হতাম? আমি বলতাম, কিরে ভাই, তো এখন বাকি অর্ধেকের কি হইব? আমি তো একাব্বরপুর মাহফিলে রওনা দিছি, তুমি জানো না এটা? তো সে বলবে, হ্যাঁ জানি, কিন্তু আমি অর্ধেক আইছি, আমি অর্ধেক যাবো না। বরং আমি তাকে বলবো, তুমি আমার উল্টা বিপদে ফালাইছো, উল্টা জরিমানা করা উচিত তোমার, এটা কি করলা তুমি? আমার প্রিয় ভাই, অর্ধেক জিনিস চলে খুবই কম, কিন্তু আমরা বাংলাদেশে গত পনেরো বছর পুরা ইসলামের কথা বলতে পারি নাই। যারা বলছে ওই হুজুরদের মাহফিল ওয়ান ফর্টি ফোর জারি হইত। ইসলামের পূর্ণাঙ্গ কথা বলছে যেসব কয়জন আলেম, তাদের মাহফিলে মাহফিল চলাকালে মাইক কেড়ে নেওয়া হয়েছে। মাহফিলের স্টেজে মাহফিল চলাকালে পুলিশ এসেছে, অ্যারেস্ট করেছে, এমন ঘটনাও ঘটেছে। আলেম ওলামাকে অপমান করা হয়েছে। দু চারজনকে এভাবে অপমানিত করে বাকি আলেমদেরকে মেসেজ দেয়া হয়েছে, আপনারাও বেশি কইেন না, করলে আপনাদের দশাও এরকম হবে। আমাদের নোয়াখালী কুমিল্লা অঞ্চলে একটা কথা আছে, জিরে মাইরা বরে বোঝায়। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে তারা জেলখানায় নিয়ে বাকি আলেমদেরকে মেসেজ দিছে, ওনার মতো একামতে দ্বীনের কথা বলো না, বললে তোমাদেরও একই দশা হবে। অনেকেই থেমে গিয়েছিল, কথা বলতে পারেনি, পরিবেশ ছিল না। আল্লাহ শুকরিয়া, অগাস্ট বিপ্লবের পর থেকে এখন আর মাহফিল করতে কোনো জালেমের কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন হয় না। এর আগে কত নেতার কাছে যাওয়া লাগতো, ওসির কাছে, টেওনুর কাছে দৌড়াদৌড়ি করা লাগতো, কমপক্ষে স্থানীয় নেতাদেরকে কিছু হইলেও তেল মালিশ করা লাগতো, তারপরে মিলত অনুমতি। এরপরেও কত শর্ত, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আপনাদের কাছে আমি জানতে চাই, জমিনের মালিককে? কোরআন কার কালাম? তো আল্লাহর কথা আল্লাহর জমিনে বলতে অন্যদের অনুমতি লাগবে কেন? বাড়ি আপনার, আপনি থাকবেন, এটাই তো নিয়ম। সেখানে আমি যদি বলি আমার অনুমতি নিয়ে থাকো, এটা জুলুম। ওরাই পনেরো সাড়ে পনেরো বছর জুলুম করেছে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, তাদের কর্মের ফল এখন তারা ভোগ করছে। তারা আমাদেরকে রুদ্ধ করতে চেয়েছে, স্তব্ধ করতে চেয়েছে, আল্লাহ তাদেরকে স্তব্ধ করে দিয়েছেন। এখন তারা দেশ ছাড়া। যে আল্লাহ তাআলা এই ময়দানকে উন্মুক্ত করে দিলেন, কোরআনের কথা অবারিত মুক্তভাবে নিঃসংকোচে নির্দ্বিধায় নির্বিঘ্নে আমরা এখন বলে বেড়াচ্ছি, কোনো বাধা নাই। আমরা আলোচনা শুরুতেই আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর ফরি, আলহামদুলিল্লাহ।